এখনও 95% মানুষ প্রতিদিন তাদের জীবনের সবচেয়ে শক্তিশালী সময়টা নষ্ট করে ফেলছে। যখন তুমি গভীর ঘুমে থাকো, তখন কেউ একজন নিঃশব্দে তার স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে। তুমি যখন সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করো, তারা তখন নতুন কিছু তৈরি করে। সময় কেটে যায়। 365 দিন পরে সেই মানুষটাই হয়তো তোমার সামনে দাঁড়াবে একজন সফল উদ্যোক্তা, সিইও, খেলোয়াড় কিংবা বিলিয়নিয়ার হিসাবে। আর তুমি শুধু নিজেকে সান্ত্বনা দেবে, পরের বছর থেকে আমি শুরু করব। কিন্তু সত্যিটা হচ্ছে, সেই পরের বছর কি কখনো আদৌ এসেছিল? বিশ্বের সবচেয়ে সফল মানুষদের একটা গোপন অস্ত্র আছে। সেটা প্রতিভা না, ভাগ্যও না, সেটা হলো ভোর 5টায় ঘুম থেকে ওঠা। বিজ্ঞান প্রমাণ করেছে, ঘুম থেকে ওঠার পর প্রথম 50 মিনিটে আমাদের মস্তিষ্ক 45% বেশি কার্যক্ষম থাকে। এই সময়টায় যা করা যায়, দিনের অন্য কোনো সময়ে তা সম্ভব না। কিন্তু সমস্যা হলো, 99% মানুষ এই সময়টাকে অজান্তেই নষ্ট করে দেয়। তারা ঘুম থেকে উঠেই প্রথমে মোবাইলের বোতামে চাপে। সেই মুহূর্তেই তারা তাদের সেরা শক্তি উপহার দেয় বালিশকে, মনোযোগ দেয় ফোন স্ক্রলে, আর তাদের স্বপ্নগুলোকে বিক্রি করে দেয় 9 মিনিটের মিথ্যা আরামের বিনিময়ে। এদিকে ঠিক তখনই তোমার প্রতিযোগী হয়তো 50টা পুশ আপ শেষ করেছে, একটা নতুন চুক্তিতে সই করেছে, একটা বিজনেস প্ল্যান শেষ করেছে। সে তখন এগিয়ে যাচ্ছে, আর তুমি পেছনে পড়ে যাচ্ছ নিজের অজান্তেই। কিন্তু আজকে থেকে এটা থামাও। আজকের সকালটাই হোক সেই শুরু যেটা তোমার জীবন বদলে দেবে। ভোর 5টার জন্য অ্যালার্ম সেট করো। এটা শুধু বেশি কাজ করার জন্য না, বরং নিজের সময়টাকে ফিরে পাওয়ার জন্য। ঘুম থেকে উঠে প্রথমেই একটু জল খাও, শরীর সচল করো, আর তোমার দিনের লক্ষ্যগুলো লিখে ফেলো। 21 দিন পর তুমি নিজেকেই নিজে চিনতে পারবে না। এই সময়টাকে এমনভাবে সুরক্ষিত রাখো যেন তোমার জীবন এর উপরই নির্ভর করে। 5 বছর পর তুমি হয়তো সেই মানুষই হবে যে নিজের জীবনটা বদলে দিয়েছে, অথবা সেই মানুষ যে 1825টি সূর্যোদয় হারিয়ে ফেলেছে শুধু ঘুমিয়ে থেকে। তোমার জীবন, তোমার পছন্দ। Start now.